টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাঁটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত বড় ফোঁড়া ও মা কি হবে এত বড় ফোঁড়া কি করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত নাপিত দাদা আমার ফোঁড়াটা কেটে দাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিঁটকিয়ে বললে এস আমি রাজাকে কামাই আমি তোর ফোঁড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোঁড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ করলে রাজা আপনার নাপিত কেন আমার ফোঁড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো। সে ইঁদুরের কাছে গিয়ে বললে ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি এক কাজ করো ইঁদুর বললে কে কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তাঁর ভুঁড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে জীব কেটে কানে হাত দিয়ে বললে ওরে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি দৌড়টি দৌড় মারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনির আগের ভরে লাঠির কাছে গিয়ে বললে লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেটে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব। আমি তা পারবো না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারব না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নিবাও সাগর বললে আমি তা পারব না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি সাগরে সব জল খেয়ে ফেলো হাতি বললে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনল না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বললে ভাই টুনি ভাই খাবি ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে হে আবার একটা কথা একুনি যাচ্ছি দেখ ব হাতি বেটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে তোরা আয় তোরে ভাই দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া অমনি পিংপিং পিংপিং করে যত রাজ্যের মশা বা বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগল পিপিন পিপিন ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শোষিয়ে সাগর বলে আগুন নেবাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠাঙাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রচের ভুঁড়ি কাটি রাজা বলে মাথা কাটি নাপিত হাত জোর করে কাঁপতে কাঁপতে বললে রক্ষে করো টুনি দাদা এসো তোমার ফোঁড়া কাটি তারপর টুনটুনির ফোঁড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো